এখানে সবসময় দেশি গরুর মাংস পাওয়া যায় প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা। এখানে হলো মান্ডা ঝিলপাড় কদমালি রোড, রোডের থেকে আপনার পাঁচ গজ ভিতরে আমাদের দোকান।
আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন হচ্ছি মান্ডা ঝিলপাড় ইমন ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে দেখি ভাইয়ের দোকানে কি অবস্থা। তো দেখেন ওইখানে একটা গরু আছে ছোট ষাঁড় গরু, ঠিক আছে। আর তারপরে এখানে দেখেন আহ, মাংস আছে। এটা কি গরু কম? দামুর। আচ্ছা, তো দেশি দামুর কাটা হয়েছে আজকে। গরুটা কি লাল নাকি অন্য কালারের? লাল কালার না? আচ্ছা, তো এই দেখেন গরুর মাংস মোটামুটি ফ্রেশ, আর মাংস অনেক অল্পই, সবসময় অল্পই থাকে, আর অনেক সময় থাকেও না এই টাইমে। তো এখন ঈদের বাজার, আহ, ঈদটা তো মাত্রই গেল, এই জন্য হয়তো বেচা কিনা একটু কম, তো সামনে একটু ভালো হবে আশা করি। আর এই যে এখানে দেখেন আহ, আহ, গরুর পায়া আছে, এটা একটা রান আছে, তারপরে এখানে আরেকটা রান আছে, আর ভিতরে তো ওইগুলো ফালাই দিচ্ছে না ওই চর্বি, ওগুলো তো আর দাও না। আচ্ছা, তো এক্সট্রা কিছুই নাই, যে যা আছে পিছে ঝুলানো ওইটাই। আর এখন প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা আগের দামি। চান্দাতে কত করে বেচছিল? আটশো। এখন আবার আগের দামে চলে গেছে না? তো এখন সাতশো পঞ্চাশ। তো আমরা একটু গরুটা দেখি যেটা আজকে আনা হইলো, সুন্দর একটা গরু। এটা একটু চাপাই দিলে দেখা যাবে। এই যে, এই যে আহ, খুবই সুন্দর একটা গরু। আহ, এটা হাসা গরু মনে হয় না ভাই? হাসা গরুই বলা যায়। আহ, তো খুবই সুন্দর একটা গরু। ইমন ভাই তো সবসময় এরকম করে খাওয়ানোর চেষ্টা করে ভালো ভালো গরু। তো গরুটা মোটামুটি ভালোই সুন্দর আছে, আহ ছোটখাটোর ভিতরে খুবই সুন্দর একটা ষাঁড় গরু। আহ, যেমন গরুটার আহ, কুচটা খুবই সুন্দর, চেহারা। তারপরে এই পাশ থেকে একটু দেখাই, এই যে এই হচ্ছে ফুল গরুটা। হ্যাঁ, এই যে গরুটা সবকিছু ভালো লাগলো। গরুটা তার চেহারাটা খুবই সুন্দর, তারপরে গরুটার কুচ, গরুটার কালার খুবই সুন্দর, গরুটা মোটামুটি ভালো লাগলো। তো গরু ওখানে একটা আছে, আর আরেকটা তো কাটা হইলো। তো সবসময় দেশি গরুই কাটা হয় এই দোকানে। তো এই যে গরুটা দেখেন কতটা সুন্দর। তো প্রত্যেক কেজি সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তো আমরা ইমন ভাইয়ের সাথে কথা বলে সবকিছু জানাই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখন কত করে মাংস রাখলো ভাইরা?
কত করে রাখলাম?
সাতশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ও আজকে কতটুকু নিলেন আপনি?
আমি ছয়শো আশি গ্রাম না,
হুম, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকার নাকি?
পাঁচশো টাকা
ও মাংসটা দেখি কেমন হইলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আছে বাবা নিজে
তো সবসময় কি এখান থেকে নেন নাকি বাইরে থেকে নেওয়া?
না, এখানে পরিচিত এরা তো এখান থেকে
আমি ভিডিও করতেছি ইউটিউবে, তো ভাইরাল হয়ে গেছে না গরু ব্যবসা করে।
মাংস ভালো হয় নাকি? নিয়া খুশি মাংস? আচ্ছা ঠিক আছে, ইমন ভাই আসসালামু আলাইকুম।
সাতশো পঞ্চাশ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
ভালো, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদের পরে দোকান কবে খুললা?
ঈদের পর দোকান তো অনেক বেচা কিনা খুবই খারাপ, খোলা হয়েছে আপনার আগামী গত শুক্রবার থেকে দোকান খোলা ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা এখন কি গরু কয়টা যায় ডেলি?
এখন একটা গেতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট।
কষ্ট হয়ে যায় না? আচ্ছা, তো গরু কয়টা আনছিল আজকে?
গরু আনা হয়েছিল আপনার পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
তো এখন কয়টা আছে?
এখন গরু আছে চারটা।
চারটা।
হ্যাঁ,
এটা ছাড়াই নাকি এটা সহ?
এটা সহ চারটা আছে।
ও আরেকটা একটা কাটছো না?
হ্যাঁ, একটা কাটা হয়েছে।
যেটা কাটছো এটা কেমন হয়েছিল?
এইটা আপনার নব্বই কেজির মতো হয়েছে।
ওটা কতটুকু হয়েছিল?
নব্বই কেজি।
নব্বই কেজি।
হ্যাঁ
আচ্ছা, ওটা নব্বই কেজি হয়েছিল। এটা কি দেশি দামুন না?
হ্যাঁ, দেশি দাম।
মাংস তো ভালোই দেখলাম, ফ্রেশ।
হ্যাঁ,
আচ্ছা, এই পায়াগুলো কেমন দাম দেওয়া লাগবে নিলে?
এটা একদম ফিক্সড, আপনি নিতে পারবেন বারোশো টাকা
বারোশো চারটা।
চারটা।
আচ্ছা, এটা তো বলছি চারটা পায়া নিলে বারোশো টাকা লাগবে। আর একদম বানা টানা দিবা না?
হ্যাঁ হ্যাঁ, একবারে কমপ্লিট করে।
আচ্ছা, তো এই গরুটা কোন জায়গার ভাইয়া?
এইগুলো আপনার হইলো উম আপনার নরসিংদী হয়েছে থেকে আনছে একটা খামার আছে। খামারি বলতে কি আপনার এমনি ঘরের ভিতরে লালন পালন করে।
মানে গেরস্ত বলা যায় আর কি।
হ্যাঁ, গৃহস্থ, ওদের কাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে মানে পাঁচটা গরু আনছো না?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে চারটা, আর বাকিগুলো ঘরে, একটা এখানে বাকিগুলো ঘরে।
না কারণ এই জায়গায় গরু রাখলে খাইতে চায় না, এটা আপাতত বাইরে রাখছে।
মানে রক্তের গন্ধ তো এই জন্য খাইতে চায় না, বুঝছি ব্যাপারটা।
হ্যাঁ, এটাও খাইতেছে না, দেখেন বসি মুসি ফালায় কি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বসি না,
তো শুধু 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 এই জায়গায় গরু রাখলে আরো ওয়েট লস হয়। একটা গরু একদিন আপনার ওয়েট লস হয় চার থেকে পাঁচ কেজির মতো কইমা যায়।
না খাইলে না খাইলে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা ওজন কতটুকু হবে তোমার চোখের আইডিয়ায়?
এটা আপনার দুই মণ প্লাস আছে।
দুই মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, দুই মণ প্লাস। আর এটা কি গরু, কি জাতের?
এটা আপনার দেশি গরু, অনেকে বলে হাসা হ্যান ত্যান, কিন্তু আমরা এটা আমরা দেশি গরু হিসাবে কাটাচ্ছি।
আচ্ছা, দেশি গরুই বলি না?
হ্যাঁ, দেশি।
আচ্ছা, এটা দেশি গরুই। আর বাইরে সবসময় এরকম করে খাওয়াবা নাকি?
হ্যাঁ, আমরা সবসময় এইরকম করি।
আচ্ছা, এখন আপাতত সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। আপনার হইতে পারে আগামী সপ্তাহ থেকে, আগামী সপ্তাহের পর একটা ধামাকা অফার যেতে পারে, সেটা খানিক সময়ের জন্য।
ও ঠিক আছে, তখন আবার দিব খানিক সময়ের জন্য হোক, দিতে তো হবে নাকি?
হুম, খানিক সময়ের জন্য, মানে ঈদের আপনার ঈদের দশ পনেরো দিন আগে থেকে একটা ধামাকা অফার হতে পারে আমাদের দোকান থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখবো সবার ব্যবসা উঠায় দিতে চাই,
হ্যাঁ, কি তোমার ব্যবসা উড়ে দিতেছো?
আমার না মানুষেরটা, কারণ সবাই মনে করেন এখন তো মাংসের ব্যবসা এমন হয়ে গেছে যে ওর সাথে ওর লেগা থাকে, ওর সাথে ওর লেগা থাকে, এরকম সিস্টেম হয়ে গেছে।
হুম হুম।
তাই আমিও দেখতে চাই যে আমার সাথে কতক্ষণ ওরা লেগা থেকে করতে পারে, সমস্যা নেই।
ও, এই জন্য আপনি কি মানে একটা ধামাকা অফারে গরু বিক্রি করবেন নাকি?
হুম, কারণ আমি এই জায়গায় স্থানীয় ছেলে, আমি এই জায়গায় যদি মানুষকে মাগনাও খাই আমার কোনো দিকটা কমবে না, সেটা আমি আগেও বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওরা মনে করেন যে কোথা থেকে উড়ে আইসা বৈশা আইসা মনে করেন যে আমাদের সাথে দাঙ্গা দিতেছে, তো সমস্যা নাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা ওদের থেকে কোনো অংশ কম বিক্রি করি না কারোর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো খানিক সময়ের জন্য অফার হবে, সেটা ভাইয়া যদি ভিডিও দেয় তো আসবেন, আপনারা দেখবেন।
কিন্তু সেটা মনে হয় অনেক ধামাকা অফারই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দামাকা আবার সাতশো টাকার নিচে যাবে।
ধামাকা অফার হবে একদম, সাতশো টাকার নিচে যাবে।
হুম, যাবে, দেশি গরুই থাকবে।
আচ্ছা, গরু কি এরকমই থাকবে নাকি? তাহলে তো ভাই একটা বড় একটা ধামাকা হইতেছে দেখতেছি।
কিন্তু ওই যে আমরা ওই যে মরা টরা গরু তা না, কিন্তু সব গরু দেশি হবে।
বুঝছি, মানে এখানেই থাকবে দোকানের সামনে।
আপনার এই জায়গায় আইসা দাঁড়া থেকে কাইটা আপনারা মাংস নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওটা সমস্যা নাই। তো এরকম গরু নিতে পারবে সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বড় বড়, কিন্তু ওগুলো বড় থাকবে, ছোট গরু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এটার ওজন কত যেন বললেন, কয় মণ এটা?
দুই মণ।
দুই মণ।
হ্যাঁ
আচ্ছা, এটা চোখে এটা দুই মণ, এখন যা হয় বেশি হইলে তো ভালোই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা দাম কত পড়লো এটার?
এটার দাম পড়ছে আপনার মানে কত, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
হুম,
তো দাম এখন অনুযায়ী মনে হয় ঠিক আছে বাজার, সামনে হয়তো আরো বাড়তেছে।
বাজার ঠিক নাই রে ভাই, বাজার ঠিক নাই। যে গরু কিনতে যায় সে বুঝে বাজার। এই গরুটা যখন আমি কিনতে যাই, সংগ্রহ করি, তো ওই জায়গায় মানুষ এই গরুটার দাম চাইছে আপনার পঁচাশি হাজার টাকা।
এটার দাম নিচে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, তা আমি এই জায়গায় মজার কাহিনী, আমি এই জায়গায় দাম বলছি যে আমি টাকা দেবো তিরিশ হাজার, গরু দিব। তো ভাই আপনি কি মজা লন? আমি কাই মজা লবো নাকি আপনি তো মজা লবেন, এই গরুর দাম পঁচাশি হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কইছিলেন, পরে কি কি হইলো?
মানে হুদাই মজা করে। কিন্তু আমরা একটা দুটা গরু কিনি না, আমরা জাস্ট খামারে ঢুকি, মানে ওইরকম ছোটখাটো খা- খামারে ঢুকি, ঢুকা দেখি যে পাঁচটা দশটা বা পনেরোটা গরু আছে।
হুম হুম, মানে একবারে কিনো আর কি। হ্যাঁ
তা আমরা একটা একটা করে দাম করি না। এই জায়গায় আমরা মনে করেন যে এক হিসাবে ঠিকা বলে তো, ওই ঠিকা হিসাবে আমরা গরুগুলা সংগ্রহ করি যে এই জায়গায়।
হ্যাঁ, ও মানে লট আকারে চার পাঁচশো টাকা থাকে, একবার দাম বলো, হইলে হবে না হইলে নাই।
হ্যাঁ, একবার একটা দাম বলো, এটাই।
আচ্ছা, তো সবসময় এখন থেকে এরকম করেই পাওয়া যাবে, মানে আগেও পাওয়া গেছে এখনো পাওয়া যাবে। আর ভাই একটা কথা বলি, মানে ঈদের আগের দিন চাঁদ রাতে কেমন বেচে কিনা করলা?
হুম হুম।
কয়টা গেল ওই দিন?
চান্দ চান্দার দিন আমাদের বেচা কিনা হয়েছে তোমার নয়টা গরু কাটা হয়েছে টোটাল।
হ্যাঁ, নয়টা ওই দিন।
টোটাল নয়টা গরু কাটা হয়েছে। হ্যাঁ, মানে চাঁদ রাতের আগের দিন থেকে ঈদের দিন দুইটা পর্যন্ত আমাদের দোকানদারি।
আচ্ছা, ওই দিন নয়টা, দুইটা পর্যন্ত দোকানদারি করছো, নয়টা মোট।
হ্যাঁ হ্যাঁ, নয়টা, হ্যাঁ নয়টা গরু কাটা হয়েছে।
আচ্ছা, ওই কত করে বিক্রি করছিলা?
আপনার প্রথম চারটা হইলো আটশো টাকা, বাদ বাকি গুলো আটশো বিশ, সাড়ে আটশো, আটশো, মানে এইভাবে মিলেই আমরা বিক্রি করছি।
হ্যাঁ, দুষ্টামি করো না। হ্যাঁ হ্যাঁ, আটশো। ও মানে আটশো,
কিন্তু সবচেয়ে বেশি আমরা আটশো টাকায় বিক্রি করছি।
আর কোনোটা একটু কমও, সাতশো আশি এরকম নাকি?
না, আটশো, আটশোশোর উপরে।
সবগুলো আটশো, আর কোনোটা আটশোর উপরেও নাকি?
হ্যাঁ, আটশোশোর উপরে ওইরকম ভাবে বিক্রি করা হয় নাই, তাও টুকটাক বিক্রি করা হয়েছে।
আচ্ছা, তো নয়টা গরু গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দনে দনে দেশি সার ছিল, সব দেশি সার।
নয়টা কি দেশি সার ছিল নাকি? দেশি সার না? আচ্ছা, তো আপাতত মাংস তো ফ্রেশ ভাই, মাংস হাতে এই দুই পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঘোরাও তো পিসে কিছু নাই।
কিছু নাই। ওই যে পিছনে, ওই যে পিছনে মাঝে মাঝে চর্বি, আমরা এই ব্যবসা করি না।
এরা কেন সবাই না কিছু কিছু তো লাগাই, হয় আলগা হাড্ডি লাগায়, নাহলে আলগা চর্বি লাগায়।
ওই আমাদের চর্বি সব ফালা রাখি ভিতরে।
আচ্ছা, গরু কবে আসবে?
আমাদের গরু এগুলা শেষ হোক তারপর।
তাহলে কোনটা কাটবা?
কালকে এটা আরেকটা আছে, দুইটা।
আরেকটা আছে ভিতরে না? আচ্ছা, তো তোমাদের কি নিজস্ব খামার ওইটা নাকি এমনি,
খামার বলতে
মানে যেখানে রাখো ওটা কি কোনো গোয়াল ঘর খামার নাকি অন্য কোনো জায়গা?
ওইটা গোয়াল গোল বলতে মানে ওই জায়গা হলো আমাদের নিজস্ব বাড়ি, তো বাড়ির নিচটা পুরো ফাঁকা।
ও মানে ওই ফাঁকা জায়গায় গরুটা রাখবো না?
মানে হ্যাঁ, ওইটা এক এক সময় গোডাউন ছিল, তো এখন ওই গোডাউন না করে দেওয়ার পরে তো অনেক বড় জায়গায়, এই জন্য ওই জায়গায় আমাদের গরুগুলা রাখা যায়।
হয় এইটা এইটাই গরু রাখো না সবসময়?
কারণ অন্য জায়গায় রাখতে হলে তো টাকাটা দিতেই হবে, কারণ নিজের বাসার ওই জায়গায় রাখলে কেউ বলার কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো লাভ হয় এখন সাতশো পঞ্চাশ টাকা বেচা
হ্যাঁ, লাভ হয় ইনশাল্লাহ।
হয় না?
হ্যাঁ,
এটা গরু কখন মানে কাটা শুরু করো?
গরু কাটা শুরু করি এখন তো আপাতত ছয়টা বাজে, ছয়টা সাড়ে ছয়টা দিকে।
মানে ফজরের পর পরই বলা যায় নাকি? তো কালকে দুইটা গরু যাবে, একটা হলো ভিতরে আছে, ওটাও ষাঁড় না?
হ্যাঁ, ওইটা
আচ্ছা, ওটাও ষাঁড় আর এটাও ষাঁড়, এটা তো যাবেই কালকে।
হ্যাঁ, সব সব।
তো যারা নিতে চান আহ তাড়াতাড়ি এসে পড়েন, মাংস আশা করি ভালোই হবে।
হুম।
আর এই দেখে নেন মাংস এরকম ফ্রেশ হবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, যেটা খাওয়ায় মাংস ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হয়তো বা দামে একটু বাড়তি হইলেও মাংস ভালো হবেন অন্য অন্য জায়গার তুলনায়।
সেটা তো পাবলিক বুঝে না, পাবলিক বুঝলে তাহলে আর বলতো না যে কোন জায়গায়। আপনি ঘুরা ফিরা যে জায়গায় দেখতেছেন সাতশো টাকা কেজি, ওই জায়গায় ঘুরা ফিরা দেখবেন আরো দাম আরো বেশি পড়তেছে। আপনি দুই কেজি মাংস নিতেছেন, ওই জায়গায় আধা কেজি পাইতেছেন, মনে করেন হয় চর্বি নে পানি।
হ্যাঁ,
আধা কেজির দাম হয় কত? তিনশো আশি টাকা। তো ওই জায়গাতে অর্ধেক করলে তারপরে মাংসের কেজি আটশো প্লাস পড়ে গেতেছে। এটা তো আর পাবলিক বুঝে না।
তার তো এটাই ভালো।
পাবলিক বুঝে ওই জায়গায় পঞ্চাশ টাকা কম, ওই জায়গাতে নেই ভালো জিনিস, কিন্তু ভালো জিনিস তো এটা তো আমরা জানি।
মানুষ ছাড় চায় তো আসলে সব জিনিস কম চায়, কম
এই গরু আপনার কেনা পড়ছে, আমার শুধু গরুর মাংস কেনা পড়ছে সাতশো বিশ টাকা কেজি।
কেজি, তারপরে ভাড়া আছে, আরো মানে খরচ আছে, তো সব মিলে হয়তো বা লাভ হবে কিনা সন্দেহ।
হ্যাঁ, মানে হ্যাঁ, সাতশো বিশ টাকা কেজি আমার কেনা, তো ওরা সাতশো টাকা কেজি কিভাবে বিক্রি করে এটাই তো আমি বলে পারতেছি, মানে এটাই আমি বুঝতে পারতেছি না। দেখার জন্য ভালো
ব্যাপার স্যাপার আছে ওইগুলা তো আমি আপনি হয়তো আপনি বুঝবেন, আমি বুঝবো না, অতটা বা সাধারণ জনগণ তো বুঝবোই না, তো ওইভাবে বোঝার কোনো কায়দা নাই।
না, এটা কখনো বুঝবে না।
তো আমার মতে আমি সবসময় সাজেশন দিই যে এখানে ভালো, যেখানে মাংস আপনার পছন্দ হয় ওইখান থেকে আপনি নেন।
হ্যাঁ, এটাই আমি তো আমি ফার্স্টেও বলছি, এখনো আমার কোনো জোর নাই, আপনার আমার কাছেই আসেন। আপনি দশ জনের কাছে যা রেট, আপনাদের কাছে আমি তা রেট হয়, ভালো মন্দ কিছু আছে।
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলি, মূলত খালি মানে ভালো গরু দেখানোর জন্যই, হ্যাঁ মানে এই জায়গায় এরকম দোকান আছে এটা জানানোর জন্যই, মানে আপনারা জানেন যাতে যেখানে ভালো গরু কাটা হয়, এই জন্যই মূলত দেখানো, এছাড়া আর কিছুই না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ইমন ভাইও জানে, আমিও জানি, আর যারা মানে আমার সাপোর্ট করে তারাও জানে ভালো মতো যে কি জন্য আসলে ভিডিওটা তৈরি করা হয়, এই জন্যই, আর অন্য কিছু না।
সবাই। হুম।
আচ্ছা ভাই, এখন সাতশো পঞ্চাশ টাকা, আর মাংস ভালো হবে ইনশাল্লাহ, আর গরু রেগুলার থাকবে এরকম।
ইনশাল্লাহ। হ্যাঁ, রেগুলার থাকবে।
তো এগুলো শেষ হলে আবার আসতেছে নাকি?
বাট হ্যাঁ, বাট ইদানিং তো রেগুলার দোকান খোলা থাকবে না, কারণ এখন বেচে কিনা প্রচন্ড খারাপ।
আচ্ছা,
মানে এক গরু এখন সারাদিনে বেচতে কষ্ট হয়ে যায়, বিক্রি হয় না।
কষ্ট হয়ে যায়, মানে একটা গরু শেষ করতেই মনে করেন আশি নব্বই কেজি গরু শেষ করতে ভাইয়ের কষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, আর আগে এরকম মনে করেন যে এই সাইজে তিনটা গরু আপনার দুইটার ভিতরে শেষ।
না আসলে ওই যে ঈদটা গেল তো মাত্র, মানুষ এখন ঢাকা ওরকম আসে নাই, বা মানুষের তো টাকা পয়সা এখন নাই তেমন,
তবে এখন মনে হয় মানুষ ঢাকা শহরে ঢুকে নাই, তারপর হ্যাঁ, কারণ বেতন বেতন পায় নাই, আর ওই ঈদ ভাঙা বাজার তো এই জন্য হতে পারে।
ওটা মানে গ্রাম বাড়ি থেকে খরচ টরচ করছে। তো আশা করা যায় এই সপ্তাহ পরের সপ্তাহ যে শুক্রবারটা হবে তখন কি আপনার এগুলো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহ পর থেকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তখন এগুলো হয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তবে ঠিকানা এটা বলে দাও ছোট ভাইরা।
ঠিকানা মান্ডা জেলপাড় কদমালি রোডের থেকে পাঁচ গজ ভিতরে।
পাঁচ গজ ভিতরে।
হ্যাঁ
দোকানের নাম কি? ইমন, ইমন ভাই মাংসের দোকান। আর আপনার আব্বুর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, লিটন।
লিটন। আচ্ছা, লিটন কসাই বলে সবাই চিনবে।
হ্যাঁ, এটা আপনি যে জায়গায় বলেন না কেন চিনবে।
হ্যাঁ, যে লিটন কসাইয়ের মাংসের দোকান, তাহলে সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ, এক নামে চিনবে।
আর দোকানে আসলে অল টাইম ইমন ভাইরে পাবেন। এবং আমার বিশ্বাস মানে আগে যারা আসছেন এখন যারা আসবেন মানে ভবিষ্যতে মাংস খারাপ পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, মাংস খারাপ পাবেন না।
এটা নাই। সাতশো পঞ্চাশ মানে সাতশো পঞ্চাশই,
এক টাকাও কমা, সাতশো পঞ্চাশ, এক টাকাও কমানোর সুযোগ নেই।
একটা কোনো সুযোগ নেই।
হুম,
আচ্ছা, যদি কেউ মাংস অর্ডার করতে চায়, যেমন পাঁচ কেজি দশ কেজি বা বেশি, তাহলে তো আপনার নাম্বারটা লাগবে, নাম্বারটা বলে দেন।
আমার number zero one nine three zero two four eight nine one nine.
Zero one nine two four eight nine one nine.
হ্যাঁ
আচ্ছা, এটা ইমন ভাইয়ের নাম্বার। যদি মাংস লাগে, যদি কারো মনে করেন আকিকা, সদকা বা কোনো অনুষ্ঠানের জন্য বা কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানের জন্য গরু লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এভাবে আমরা অর্ডার নেই না। আমরা অর্ডার নিতে হলে আপনার যে কয় কেজি লাগবে আমাদের অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স তো দিতে হবে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অ্যাডভান্স, কারণ এই জায়গায় অনেক প্রতারিত হয়েছে আমরা অনেকবার, গরু কাইটা হয় মাংস নিতে আসে নাই।
ও আচ্ছা
যদি মাংসের দাম যদি বিশ পঞ্চাশ হাজার টাকা হয়, ওই জায়গাতে না হলে আপনার দশ হাজার বা পনেরো হাজার টাকা ওই জায়গায় আপনার অ্যাডভান্স করতে হবে, বা আপনি যা পারেন আপনার অ্যাডভান্স করে যেতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তো
কারণ ওই যে ফোনে বলবেন যে আমরা পলা যাবো গানি না হ্যান ত্যান বা পরিচিত, এইগুলো আমরা, আমি এই ব্যবসা করতেছি, আমার পরিচিত আমার বাপেকে আমি ছাড় দিই না, যেটা বাস্তব। কারণ আমার হিসাবের টাইমে আমার হিসাব আগে, আমি কাউকে ছাড় দিই না।
আচ্ছা ঠিক আছে, তো নিলে অবশ্যই পাঁচ দশ হাজার,
হ্যাঁ, কল দিয়ে আসবেন, দেখবেন, যাচাই করবেন, যাচাই করে আপনি অ্যাডভান্স দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার গরু। আর যদি অতটুকু বিশ্বাস না থাকে, আমি যখন গরু কাটবো এটা আমি আপনাকে কল দিব, এসে আপনি গরু চুজ করবেন, চুজ করে আপনারটা আপনার সামনে কাটা হবে আর মাংস আপনার সামনে দেবে।
আচ্ছা আচ্ছা, আর যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো ঠিক আছে, তো এটাই এলো কথা যে যতটুকু নেন অ্যাডভান্স করতে হবে আগে।
হুম, হ্যাঁ, আগে অ্যাডভান্স করতে হবে।
ধরেন আপনার যদি তিরিশ চল্লিশ হাজার টাকা মাংস নেন, মিনিমাম দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ, দশ, আপনি যত বেশি পারেন ওটা আমাদের জন্য ভালো।
হ্যাঁ, তার মানে বিকাশে অ্যাডভান্স করতে হবে না,
বিকাশে বা আপনি সামনে সরাসরি এসে আপনি অ্যাডভান্স করলে ভালো হয়, কারণ আপনি দেখবেন, যাচাই করবেন, তারপরেই তো।
বা সরাসরি সরাসরি। আচ্ছা, এটা জানা দিলাম যে কেউ যদি নিতে চান তো অবশ্যই সরাসরি আসবেন, ওই হয়তো অনলাইনে আর গরুর মাংস পাঠানো সম্ভব না, আপনার অবশ্যই সরাসরি আসতে হবে, সাথে কথা বলতে হবে।
না, আর আমাদের ভিতরে কিন্তু হোম ডেলিভারি এইসব দেওয়ার কোনো অপশন নেই।
হ্যাঁ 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 ঠিক আছে। তো হ্যাঁ, মান্ডা ঝিলপাড়ে আসবেন ভাইয়ের দোকানে, আইসা আগে দেখবেন গরু দেখবেন, মাংস দেখবেন, যদি মনে হয় না এখানে অর্ডার দিলে ভালো হবে বা আমার মাংসটা কিন্তু ভালো পাবো, তাহলে আইসা নিয়ে বাইরে কিছু মানে টাকা অ্যাডভান্স করা যাবেন, এরপরে বাকি কথা, ঠিক আছে।
আপনি যে জায়গায় আসবেন এই জায়গায় এসে দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আইসা নিয়ে যাবেন। হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে চান নিতে পারবেন, আর মাংস তো পছন্দ করে নিতে পারবেন।
হুম,
ভাই এটা বলছে যদি গরু মানে আপনার পছন্দ হয় তাহলে নিতে পারবেন নাকি, মানে গরু পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু পছন্দ করে আপনি নিতে পারবেন।
যেমন এটা যদি পছন্দ, এটা থেকে মাংস যদি মনে করেন কেউ ষাট কেজি সত্তর কেজি চাইলো, দিবা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দিতে পারবো, সমস্যা নেই।
দিবা না?
হ্যাঁ, গরু আরো আছে আমাদের গোডাউনের ভিতরে, যদি আরো ভালো লাগে ওই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওই জায়গা থেকে ই করে দেবো না, ঠিক আছে।
হুম,
তো পরিশেষ এখন দোকানটা দেখা দিই যে দোকানটা কেমন আসলে। এই যে এই যে দোকান, আর এই যে গরু, গরু এখানেই থাকে অল টাইম। আর এই যে দোকানের মহাজন ইমন ভাই, ঠিক আছে?
হুম।
তো আসেন, দেখা শুনে নেন। সর্বশেষ যদি কথাটা বলি, যদি গরু দেখে পছন্দ হয়, আহ মাংস দেখে ভাল লাগে, তাহলে এই শুধুমাত্র ভাইয়ের দোকানে আসতে পারেন এবং আইসা আপনার যতটুকু লাগে দেখে শুনে নিতে পারেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ,
তবে আর কেউ বললেন না ভাই কমানোর কথা, কমানো আর সম্ভব না, এটা এখানে দশ টাকাও ছাড় দেওয়া যাবে না।
কম হবে না। আপনি আলা যদি আপনি যদি এক কেজি নেন বা একশো কেজি নেন, আমার সেম দাম।
আচ্ছা ভাই, কেউ বেশি নিলে একটু কমানো যাবে না, অনেকগুলো অর্ডার দিল তখন,
ওই কিছু টাকা সম্মান করা যাবে, এছাড়া আর কিছু না।
মানে ওইভাবে কম রাখবেন, আহ সুস্থ থাকবেন এবং সবকিছু থেকে ভালো মনে হইলে ভাইয়ের দোকানে একবার আইসা দেখা করে যেতে পারেন যে আসলে যেটা বলি এটাই সত্যি কিনা।
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ দেখে যাবেন। হ্যাঁ,
কই রাখবা দোকানটা?
তখন আপাতত হয় ওই পাশে আমাদের আরেকটা দোকান আছে, এটাও আমাদের আত্মীয়র বাসা, এই জায়গায় হয়তো পারে দোকান থাকবে আপাতত অবস্থা।
ও এই জায়গায়, ওই যে ওইদিকে না, যদি কাজ হয় তখন, যখন কাজ করবো তখন এটা তো ভাঙবে সব, তো তখন এর জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, আপাতত অবস্থা এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ তখন। হ্যাঁ হ্যাঁ, সব ভাঙে ফেলবে। হ্যাঁ, কিন্তু ভিতর থেকে আগে কাজ হয়ে আসবে, কাজ হয়ে আসার পর যখন এটা আপনার এই জায়গায় এসে পড়বো, এটা আমি কিছু মানে কয়েক মাসের জন্য অন্য সাইডে শিফট করাবো।
আচ্ছা আম হুম হুম আচ্ছা, আমপাতা মিট বাজার যেটা, ওটা কি তোমাদের
হ্যাঁ, ওইটা আমাদের বলতে ওই জায়গায় আমাদের দোকান ভাড়া দেওয়া আছে, কিন্তু ওইটা পিছনে বাড়ি, ওইটা আমাদের।
বাড়ি? তোমাদের তা আমপাতা মানে তোমাদের বাড়ির নিচেই ভাড়া না?
হ্যাঁ, না, আমাদের বাড়ি তার পরেরটা, পিছনেরটা।
ও তারপরেরটা। তা আমপাতা কি তোমাদের পরিচিত?
হ্যাঁ, পরিচিত।
আচ্ছা, তো ওইখানেও কি ষাঁড় গরু কাটা হয় নাকি?
হ্যাঁ, ওই জায়গায় সব মানে সব ধরনের গরু কাটা হয়।
আচ্ছা ঠিক আছে।